Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি ভালো আছি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে একটা নতুন রেসিপি বলতে পারেন নিয়ে চলে এসেছি। ঘরে ধরুন সবজি নেই, তো কি রান্না করবেন কি রান্না করবেন মনে মনে ভাবছেন, তো এই গাছের পাতা তুলে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে এর স্বাদ, আর একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। কখন এক নিমেষে এক থালা ভাত আপনি শেষ করে ফেলবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এটা আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তাই আমি বলছি আমি কিন্তু এইটা দিয়ে সেদিনকে অনেকটাই ভাত খেয়েছিলাম, আর কোনোই তরকারি নেইনি, এতটাই ভালো লেগেছিল আমার। তবে আমি এই জিনিসটা কিন্তু প্রথমবার খেয়েছি, আর এর আগে কখনোই খাইনি, এই প্রথমবার এই পাতাটা খেলাম। তো খেয়ে আমার ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, মানকচু গাছের মাঝখানে দেখবেন একটা মাছ পাতা বেরোয়, যেই পাতাটা মাছ পাতাটা মুড়িয়ে মুড়িয়ে থাকে। তো আমি ওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ পাতাটা আমি তুলে নিয়ে এসেছিলাম, আমার মায়ের বাড়ি গেছিলাম তো তখন মায়ের বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিলাম। আর তখন আমার ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, যার জন্য ওই গাছটার ভিডিওটা আমার আর করা হয়নি। তো মানকচু গাছের যে মাঝের পাতাটা মুড়িয়ে মুড়িয়ে থাকে মাছ পাতা, ওই মাছ পাতাটাকে আমি কেটে নিয়ে এসেছিলাম। আর দেখুন 3-4 দিন পরে যেহেতু করছি ওই জন্য পাতাটা খুলে গেছে, কিন্তু পাতাটা কিন্তু নরম কচিই আছে। আর পাতার মাঝখান থেকে মাঝখান থেকে এইভাবে আলতো হাতে এইভাবে টেনে টেনে ছিঁড়ে নিতে হবে। পুরো শির কিন্তু, শির বা গাছের আর যে মূল পাতা আছে সাইডে, তো ওইগুলো কিন্তু খাওয়া যাবে না, কারণ ওগুলো নিলেই গলা ধরবে। এই যে শিরগুলো আছে, ডাঁটিগুলো আছে, এগুলো কিন্তু নেওয়া যাবে না, তাহলে গলা ধরার সম্ভাবনা থাকবে। তো এইরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। তো আমি বলছি আপনাদেরকে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। ঘরে মাঝে মাঝেই অনেক সময় এমন হয় আমাদের যে কি রান্না করব কি রান্না করব ভেবে পাই না, কোনো সবজি আনা থাকে না, তখন কিন্তু এটা করে খেতে পারেন। যদি বাড়িতে গাছ থাকে বা আশেপাশে কোথাও থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি ওটা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিন্তু এক ফোঁটাও জল দেইনি। তো যে পাতাগুলো ধুয়ে নিয়েছি, কচুর পাতাগুলো, সেগুলোই আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, যতটুকু যার লাগবে। খুব বেশি কিন্তু দেবেন না, কারণ পাতাটা যখন একদম আমড়ে যাবে, নরম হয়ে যাবে, তখন কিন্তু একদম অল্প হয়ে যাবে, তখন কিন্তু লবণ বেশি হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় একদম বেশি লবণ দিতে যাবেন না, সামান্য দেবেন। তো আমি সেই অনুযায়ী আমার যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়েছিলাম। দিয়ে আমি পাতাটাকে নাড়াচাড়া করছি, এতে কিন্তু আমি এক ফোঁটাও জল দেইনি। তো নাড়াচাড়া করতে করতে যখন পাতাটা একদম নরম হয়ে যাবে, তখন এর ভিতরে রসুন কোয়া, তারপরে লঙ্কা এগুলো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমার পাতাটা একদম হয়ে গেছে। তখন আমি কড়াই থেকে নামিয়ে বেটে নিচ্ছি শিলপাটায়। আপনারা চাইলে মিক্সার মেশিনেও পেস্ট করতে পারেন। তো আমি শিলপাটাই করেছি, তাতে যেন স্বাদটা বেশি হয়, তো যার জন্য আমি শিলপাটাই করছি। আর ভিডিওটা যেহেতু আমি একা একা করেছি আর একা একাই রান্না করেছি, আবার ক্যামেরার যে স্ট্যান্ডটা ছিল ওটা খুবই ডিস্টার্ব হচ্ছিলো, তো যার জন্য আমার ভিডিওটা খুব একটা ভালো হয়নি। তো আপনারা চারিদিকে ইগনোর করে ভিডিওটা দেখবেন, যাতে আপনাদের এইভাবে করতে সুবিধা হয়। আর কড়াইটা আমি ধুয়ে নেইনি, যার জন্য কালো কালো হয়ে আছে। তো তার ভিতরেই আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কড়াই যেমন হয় হোক, চারিপাশে যেমন থাকে থাকুক, কিন্তু রেসিপিটি কিন্তু ভালো হওয়া চাই, না হলে কিন্তু খেতে স্বাদ লাগবে না। আর তার ভিতরে আমি দিয়ে দিলাম কালো জিরে। একটু তেলের পরিমাণটা বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু ভালোই লাগবে, স্বাদ হবে। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তার ভিতরে দিয়ে দেবো একটু হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি পাতাটা দিয়ে দেবো। দিয়ে পাতাটা নাড়াচাড়া করতে থাকবো। যখন পাতাটা কড়া থেকে ছেড়ে আসবে তখনই নামাতে হবে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, আমার সঙ্গে যুক্ত আছেন, তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা করে নেবেন, এটাই কামনা করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন।
তো বন্ধুরা, যদি লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। অ্যাড সহ ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এটাই কামনা করব। আর সবসময় হাসতে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ভিডিওটি দেখার পরে অবশ্যই একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই অসম্ভব। আপনারা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। এটা দেখুন রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। Thanks for watching my video all friends, bye bye.